নমস্কার বন্ধুরা, মন্দিরা ফুড চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি একটা কচু নিয়ে মানে বসে আছি। এটা হচ্ছে মদন কচু। তো এই কচুটা আজকে আমি ভাপা করব, একটা নতুন রেসিপি কচু ভাপা। তো আমি কিভাবে কচু ভাপাটা করি সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিভাবে, কে কিভাবে কচু ভাপা করো সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। তো চলো প্রথমে কচুটাকে কেটে নিই। এই দেখো, কচুটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আর কচু ভাপা করতে যে যে সমস্ত জিনিস লাগবে, মশলা তো লাগবে বন্ধুরা, সেটা নতুন করে দেখানোর কিছু নেই। আর আমি এখানে নিয়েছি কিছু নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এখানে কাঁচামরিচ, আর এখানে কাঁচামরিচ আর সর্ষেটাকে ভালো করে পেস্ট মানে বেটে নিয়েছি। এখানে আমি পোস্ত দেইনি, তোমরা চাইলে পোস্তটাও ব্যবহার করতে পারো। তো আমি আজকে পোস্ত ছাড়া শুধু সাদা সর্ষে দিয়ে আজকে ভাপাটা বানাবো।
তো দেখো বন্ধুরা, কচু কেটে নিয়েছি। এখন একটু ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নেব। এটার মধ্যে একটু নুন দেব, অল্প পরিমাণে নুন, তাহলে তাড়াতাড়ি করে এটা হয়ে যাবে। এই যে অল্প নুন দিয়ে দিলাম। গরম হয়ে গেছে জলটা, এখন একটু ঢেকে দেব। আমার এটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন একটু হলুদ দিয়ে মাখিয়ে অল্প একটু ভেজে নেব, একটু লাল লাল করে, তাহলে মানে সুন্দর লাগবে আর কি, দেখতে খুব সুন্দর লাগবে। কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে, কাঁচাও করা যায়। তো আজকে আমি এটাকে একটু ভেজে দেখাবো। কড়াই বসিয়ে রেখেছি, এখন তেল দিয়ে দেব। এটা ভাজবো সাদা তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে দিয়ে দেব। অল্প একটু একটা একটা উল্টানি দেব। এই দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নেব একটা একটা করে। তো দেখো বন্ধুরা, কচু তো হয়ে গেল। এখন আমি এক এক করে সব দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম সর্ষা, তারপরে দিয়ে দেব নুন। আগে তো কিছু দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে দেব। অল্প হলুদ গুঁড়ো দেব, দুটো কালি জিরা দেব, একটা সেন্ট হবে। তারপরে কাঁচামরিচ, তারপরে কাচ্চিঘানি সর্ষার তেল একটু বেশি পরিমাণ। তারপর এই যে সর্ষার পাত্রটা আছে না, এটাকে একটু ধুয়ে জলটা দিয়ে দেব।
দিয়ে সবটা দিয়ে এইভাবে মিক্স করে নেব। এই দেখো, সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, একদম মাখা মাখা হবে, এটা ভাপা যেহেতু, সেহেতু এইভাবে থাকবে। এখন কি করব, এখন নারিকেলটা উপরে দিয়ে ছড়িয়ে দেব এইভাবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এখন এটা ঢাকনা দিয়ে দেব, দিয়ে কুকারে বসিয়ে দেব। এই দেখো বন্ধুরা, কুকার বসিয়ে রেখেছি একটু জল দিয়ে। এখন বাটিটা এইভাবে দিয়ে দিলাম, নিচে একটু জল দিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে দুটো হুইসেল। এই দেখো বন্ধুরা, বাটিতে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দেব, দুটো হুইসেল তুলব, হয়ে যাবে আমাদের কচু ভাপা। তো বন্ধুরা, চলো দেখি মদন কচু ভাপা কেমন হয়েছে। দেখো কি সুন্দর লুক হয়েছে, কি সুন্দর গন্ধ জানো, ইলিশ মাছের মতো। ইলিশ মাছ সিদ্ধ যেভাবে হয়, এইভাবে গন্ধ বেরিয়েছে। নারিকেলও পড়েছে, খেতে কিন্তু বাড়ি টেস্টি হবে। তো আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগেছে তো শেয়ার, তারপরে কমেন্টস, লাইকস করবে। আর আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর তোমরা এটা কিভাবে খাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আজকের জন্য বন্ধুরা, টাটা।